পকেটে টাকা নাই, কিস্তিতে একটা ফোন কেনার দরকার, আমরা দিচ্ছি একদম সহজ উপায়ে, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়া বিকাশ স্টেটমেন্ট দিয়ে 9 মাসের কিস্তিতে ফোন কেনার সুযোগ।
কি বলেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড, কোনো ধরনের হচ্ছে জব আইডি কার্ড লাগবে না ভাইয়া।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
মানে কিস্তি দেওয়ার জন্য কি আপনার দোকানে আসতে হবে নাকি?
কোনো দোকান আসার সিস্টেম নাই, বাসায় বসে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন।
এটা কি মাসে মাসে কিস্তি?
মাসে মাসে কিস্তি ভাইয়া,
ওয়াও, দেখেন ভাই, এই ফোন কিনলে গিফটও থাকবে অবশ্যই।
100% গিফট থাকবে ভাইয়া।
দেখেন হিউজ গিফট আছে। আজকে আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, এখান থেকে প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধা নিতে পারবেন এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, হিউজ পরিমাণে গিফট অফার রয়েছে। প্রত্যেকটা মডেলের সাথে আলাদা আলাদা করে গিফট আপনারা পেয়ে যাবেন। টেকনোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, শপ নাম্বার 656, 657। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন akter ভাইকে। ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
শুরুতে যে ফোনটি দেখাবো যেটা হচ্ছে আমাদের একদমই নতুন আসছে, ইন্ডাস্ট্রিতে সাড়া ফেলে দিয়েছে, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus, একদম slim phone ভাইয়া।
Spark 40 Pro Plus, ওকে।
দেখেন এই যে মাত্র 6.49 মিলিমিটার থিকনেস, মানে আপনি হাতে রাখলে ফোনটা বুঝতেই পারবেন না, একদমই পাতলা ফোন, 160 গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ
এবং ডিসপ্লের ক্ষেত্রে দেখেন একদম 3D curve করা ডিজাইন, 1.5K resolution display, 144 hertz, এই বাজেটে 4500 পিক ব্রাইটনেস। এবং এটার আকর্ষণীয় আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, 45 ওয়াটের চার্জার, এবং এটা থেকে কিন্তু আপনি 5 ওয়াট পেয়ে যাচ্ছেন হচ্ছে রিভার্স চার্জিং টেকনোলজি।
ওয়াও,
এই বাজেট সেগমেন্টের এই ফোনটাতে কিন্তু আপনি 5200 mAh এর ব্যাটারিও পেয়ে যাবেন, মানে একদম স্লিম ফোন, 5200 mAh এর ব্যাটারি, Helio G200 chipset.
ওয়াও,
এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন 15, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB 256 GB RAM রোমের এই ফোন মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এবং কাস্টমার 5,900 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
তাই ওয়াও।
9 মাসের সহজ কিস্তি, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসলেই হবে। দুইটা এনআইডি, আপনার একটা ফ্যামিলির একটা নিয়ে আসলেই এখান থেকে 15% জমা দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ফিচার রয়েছে, এটা নাকি হাসলেই ছবি তোলা হয়ে যায়। আমি একটু হাসি তো, দেখেন হাসছি ছবি তোলা হয়েছে।
আপনি ক্যামেরায় যান একটু, হাসলেই ছবি তোলা যাবে,
আমি কিন্তু এটা কিছু করিও না, টিপও দিইনি। দেখেন দেখেন হাসছি, ছবি তোলা হয়ে গেছে।
হাসলেই ছবি তোলা যায় 100%।
আচ্ছা ভাই, অফার থাকবে না সাথে?
এবং এটা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এই যে টাইটানিয়াম, এটা হচ্ছে ব্ল্যাক এডিশন। এই ফোনটা যারা আমাদের এখান থেকে নিবে ক্যাশ টাকায়, তাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম দিয়ে দিচ্ছি, অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা দিয়ে দিচ্ছি।
ওকে
পাশাপাশি এখান থেকে বাডস, তারপর হচ্ছে স্পিকার, JBL স্পিকারের পাশাপাশি নিক ব্যান্ড, এই তিনটা থেকে দুইটা দিচ্ছি, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব দিচ্ছি, দিচ্ছি লাকি ড্র কুপন। এবং যারা কিস্তিতে ফোন কিনতে আসেন তাদের কিন্তু আমি নিরাশ করি না। এখানে হচ্ছে বাডস, স্পিকার, নিক ব্যান্ড, তিনটা থেকে একটা, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে আরও একটা গিফট কিন্তু থাকবে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাবো আমাদের ইন্ডাস্ট্রিতে আরও একটি নতুন ফোন, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro, যেটা হচ্ছে মাত্র 20,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা তো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্যাটার্নের ডিসপ্লে, যেটা হচ্ছে 1.5K রেজুলেশনের, এই বাজেটে 144 হার্জের রিফ্রেশ রেট, 4500 পিক ব্রাইটনেস।
হ্যাঁ হ্যাঁ,
এই বাজেট সেগমেন্টে 8 GB 128 GB ভ্যারিয়েন্টের ফোন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6.69 মিলিমিটার থিকনেস, 5200 mAh এর ব্যাটারি। এই এত স্লিম ফোনটাতে কিন্তু 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে ভাই, হ্যাঁ ভাইয়া, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 50 megapixel back camera, front camera 13 megapixel।
তাই নাকি? হুম হুম
এই বাজেট সেগমেন্টে Helio G100 ultimate processor, মানে কি দেয়নি এই ফোনটাতে।
হ্যাঁ,
20,000 টাকার এই ফোনটা 4164 টাকা জমা দিয়ে নিতে পারবেন।
4164 টাকা দিলে সুপার AMOLED display phone,
মাত্র 4164 টাকা দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট দুটার একটা থাকবে।
অফার থাকবে কি?
এখানে স্পিকার, তারপর হচ্ছে বার্স, নিকব্যান্ড এখান থেকে দুটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন বার্স স্পিকার এখান থেকে একটা, পাশাপাশি গিফট যা যা আছে অ্যাডিশনাল সব কিছু থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যারা নেবেন এখান থেকে এই সুবিধা পেয়ে যাচ্ছেন। কিস্তিতে নিতে হলে তো ডকুমেন্ট বেশি লাগে না।
ভাইয়া শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির একজনের এনআইডি কার্ড এবং আপনার বিকাশ নাম্বারটা নিয়ে আসলেই 6 মাস, 4 মাস, 9 মাসের সহজ কিস্তিতে আমাদের এখান থেকে 15% ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিতে পারবে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো?
এরপর দেখাবো আমাদের মিড বাজেটে আরও একটি ভালো ফোন, সেটা হচ্ছে Tecno Spark 40। ডিজাইনের ক্ষেত্রে দেখেন একদমই চেঞ্জ আনছে এই ফোনটাতে। Tecno Spark 40 6 GB 128 GB variant মাত্র 14,000 টাকা, মাত্র 2264 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে,
এবং যারা হচ্ছে 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট নেবেন, যাদের র্যামটা একটু বেশি দরকার, রোমটা একটু বেশি দরকার, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,499 টাকা, 3100 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং এই ফোনের কনফিগারেশনের ক্ষেত্রে 45 watt charging, Helio G81 chipset, এই বাজেট সেগমেন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা, রিমার্কেবল একটা ডিজাইনের হচ্ছে এই ফোনটা দেওয়া আছে Tecno Spark 40। যারা ক্যাশ টাকায় নেবেন এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে বার্স, নিক ব্যান্ড, তারপর হচ্ছে স্পিকার 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের সাথে দুইটা থাকবে, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। যদি এখান থেকে এই দুইটা না নেয় তাহলে কিন্তু কাস্টমার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন পেয়ে যাবে 16,500 টাকার ফোনে। যারা হচ্ছে 6 জিবি 128 জিবি নেবেন এখান থেকে বার্স, স্পিকার, নিকব্যান্ড একটা নিতে পারবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু পাবে এবং পাবে lucky draw coupon. Dhaka BD blogs দেখে যারা আসেন তাদের জন্য আরও একটা গিফট থাকবে।
এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপর দেখাবো আমাদের আরও একটি নতুন ফোন, যেটা হচ্ছে কাস্টমার ইদানিং অনেকে বলতেছিল আমি ড্রাইভিং করি, আমার একটু ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার, তাদের জন্য Tecno Spark 40C 6000 mAh এর ব্যাটারি দিচ্ছি মাত্র 12,500 টাকার ফোনে।
6000 mAh এর ব্যাটারি,
6000 mAh এর big battery phone Tecno Spark 40C। এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 18 ওয়াটের charging technology, Helio G81 powerful gaming processor, dual stereo speaker, 120 হার্জের refresh rate, exclusive design পেয়ে যাচ্ছেন Tecno Spark 40C-তে। যারা এই ফোনটা নেবেন অনেক বেশি শক্তপোক্ত, কর্নিং গরিলা গ্লাস 3 জেনারেশন দেওয়া আছে এবং যারা নেবেন এই ফোনটা মাত্র 2700 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখানে বার্স, তারপর হচ্ছে নিক ব্যান্ড, তারপর স্পিকার তিনটা থেকে একটা, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তিতে নেবেন তাদের সেম অফারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
সেম অফার থাকবে। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দিচ্ছি আরও একটি ফোন, সেটা হচ্ছে আমাদের এই বাজেট সেগমেন্টে কম বাজেটে যারা ভালো একটা ফোন চান, যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে বিভিন্ন প্রান্ত থেকে আসেন, মাত্র 1625 টাকা নিয়ে আসলেই বাসার জন্য, কলিগের জন্য, নিজের জন্য একটা ফোন নিয়ে যেতে পারবেন টেকনো স্পার্ক গো 2।
ওকে
মানে কম বাজেট সেগমেন্টে যাদের ফোন দরকার, মাত্র 10,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। এই বাজেট সেগমেন্টের পেছনে হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, পাওয়ারফুল একটা processor, type C fast charging, dual speaker, 120 হার্জের refresh rate, 2K রেজুলেশনে video করার সুযোগ, ব্লগিং করতে পারবেন, ডুয়েল ভিউ ভিডিও আছে। এত কম বাজেটের ফোনে যারা ক্যাশ টাকায় নেবেন তারা এই ফোনের সাথে পেয়ে যাচ্ছেন স্পিকার, বাডস, নেকব্যান্ড তিনটা থেকে একটা। পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 4 জিবি 64 জিবি 11,000 টাকা, সেটার সাথে কিন্তু একই গিফট আপনি পেয়ে যাবেন।
ওকে, তো চমৎকার, এই ফোনটার সাথেও গিফট পাচ্ছেন। তারপর কোনটা দেখবো আমরা? লাস্ট ফোনটা কোনটা দেখবো?
এরপর লাস্ট যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Tecno Camon 40 Pro।
ওকে,
Tecno Camon 40 Pro সম্পর্কে আমরা সবাই জানি যে এই ফোনটা হচ্ছে 100% হচ্ছে ওয়াটার প্রুফ, যেটা হচ্ছে IP69, IP68 দেওয়া আছে। যারা হচ্ছে সুইমিং পুলে ভিডিওগ্রাফি করতে চান, ফটোগ্রাফি করতে চান, বা হচ্ছে বৃষ্টির সিজন বাইরে থাকা হয়, তাদের জন্য সেরা স্মার্টফোন হবে টেকনো ক্যামন 40 প্রো।
হ্যাঁ,
যারা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিরেক্টলি শপে চলে আসবেন। কিস্তি নেওয়ার জন্য ক্যাশ টাকায় নিলে অবশ্যই শপে চলে আসতে হবে।
এটার দাম কত ভাইয়া?
গিফটগুলো সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা মাত্র 27,999 টাকা, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোনটা, কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, হ্যালো G100 ultimate, পেছনে 50, সামনে 50 megapixel camera, 8 megapixel ultra wide camera, exclusive design দেওয়া আছে ফোনটাতে। এআই টেকনোলজির এই যুগে এআই যত ফাংশন দরকার সব কিছু দেওয়া আছে এই ফোনটাতে। অটো কল রেকর্ডিং থেকে শুরু করে সব কিছু এই ফোনে দেওয়া আছে। টেকনো ক্যামন 40 প্রো 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোন মাত্র 5,500 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তিতে, কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ধরনের জব আইডি কার্ড লাগবে না, এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা টেকনো ক্যামন 40 প্রো নেবেন, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা কনফার্ম পেয়ে যাবে। পাশাপাশি এখান থেকে লেনোভো বাডস, তারপর স্পিকার তিনটা থেকে দুইটা, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন এখানে তিনটা থেকে একটা ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু কিন্তু থাকবে।
ওকে, চমৎকার। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর, মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকম। আমাদের কিন্তু এই মার্কেটে একটাই শোরুম, চিনতে সুবিধা হবে। দ্রুত চলে আসুন, কিস্তির অফার লুফে নিন। আসসালামু আলাইকুম।